আই পি এফ টির মহিলা সংগঠনের রাজ্য ভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে রাজধানীর ভগৎ সিং যুব আবাসে। ইন্ডিজেনিয়াস ওমেন ফ্রন্ট ত্রিপুরার উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া, দলের সভাপতি প্রেম কুমার রিয়াং সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। দলের প্রতিটি বিভাগ থেকে মহিলা সংগঠনের সদস্যরা আসেন। এই দিনের বৈঠক থেকে নতুন কমিটি গঠন করা হয়। সম্মেলনে সাংগঠনিক দিক, রাজ্যের বর্তমান পরিস্থিতি, আগামী দিনের কর্মসূচি এই সমস্ত বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। মন্ত্রী শুক্লাচরণ জানান, বিগত পনেরো থেকে ষোলো বছর ধরে জনজাতিদের স্বার্থে বিভিন্ন দাবিতে আন্দোলন করে আসছে। মহিলারা আন্দোলনে সামিল হলে দলের শক্তি আরও বাড়ে বলে স্বীকার করলেন মন্ত্রী। উল্লেখ্য, ইদানিং আইপিএফটির বেশ কিছু কর্মসূচি দেখা যাচ্ছে, সেগুলিতে অংশ নিচ্ছেন দলের যুব ও মহিলা কর্মীরা। ভিলেজ কমিটির নির্বাচনের আগে নিজেদের শক্তি বাড়াতে আইপিএফটি দল সক্রিয় হয়েছে বলে অভিমত রাজনৈতিক মহলের।
সেটা আমার কাছে ইনফরমেশান বা আমার কাছে একটা লেটার এসেছে দিল্লি থেকে যে ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল ভিত্তিক তারা প্রত্যেকটা সেক্টরে তারা অ্যাওয়ার্ড দিয়ে থাকে বিগত বছরেও এবং এই বছরেও তারা অ্যাওয়ার্ড দেওয়ার জন্য প্রস্তুত। সেক্ষেত্রে প্রত্যেকটা সেক্টর যেমন এডুকেশন বা যারা ইউথ যুব সংগঠনের যারা বিশিষ্ট সমাজসেবক যারা আছে তাদেরকে তারা তাদের বিভিন্ন তাদের অ্যাক্টিভিটিসকে তারা ডিপেন্ড করে এবং তারা সেই অ্যাওয়ার্ডগুলি দেয়। তাই আমি আমাকেও তারা চিঠি পাঠানো হয়েছে সেই অ্যাওয়ার্ডের জন্য। জানি না আগামী দিনে এগারো তারিখে আমাকে ডাকা হয়েছে, তাই আমি আশা রাখছি এগারো তারিখে দেখা যাক, যদি সময় ভালো হয় অবশ্যই আমি সেই অ্যাওয়ার্ডটা আমি অ্যাকসেপ্ট করার জন্য আমি অবশ্যই দিল্লিতে যাব এবং তাদের প্রোগ্রামে আমি অবশ্যই অংশগ্রহণ করব। তাই আমি ব্যক্তিগত পক্ষ থেকে রাজ্যের প্রত্যেকটা সম্প্রদায় এবং প্রত্যেকটা বিশেষভাবে আমাদের যারা সাংবাদিক বন্ধুগণ যারা আছে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে একটা ছোট্ট সময়ে বা ছোট্ট জীবনে বা ছোট্ট বয়সে যে আমাকে এত রাজ্যের প্রত্যেকটা সাংবাদিক বন্ধুগণ যে আমাদেরকে সহযোগিতা দিয়েছে এবং আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে অবশ্যই সরকারি কাজের ক্ষেত্রে হোক বা সরকারি পরিচালনার ক্ষেত্রে হোক বা সোশ্যাল ওয়ার্কার হিসাবে হোক বা যে কোনো ব্যক্তিকে সাহায্য ক্ষেত্রে হোক, অবশ্যই সেইগুলি ক্ষেত্রে অবশ্যই আপনারা যেভাবে সহযোগিতা দিয়েছে আমার অন্তর থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে এবং আইপিএফটির পক্ষ থেকে আপনাদের সারা সারা রাজ্যে আপনাদের মাধ্যমে অসংখ্য ধন্যবাদ জানাই। তাই আগামী দিনে আপনারা অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা রাখুন যে আমরা সারা রাজ্যের মানুষের ক্ষেত্রে যে সঠিকভাবে নিজের দায়িত্ব সেগুলি যাতে পালন করতে পারি এবং মানুষের পাশে মানুষের পাশে অসহায় পরিবারের পাশে যাতে আমরা নিজের জীবনটাকে আমরা কি বলবো সেটাকে নিজের যে কোনো এটা যে একটা অহংকার, সেই জিনিসটা যাতে আমরা সেই জিনিসটা আমরা যাতে মানুষের সঙ্গে কাজ করার ক্ষেত্রে সেই জিনিসগুলি যাতে আমরা না করতে পারি।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.